হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবে কীভাবে আপনি আপনার নিজের প্রতিষ্ঠানের জন্য অথবা আপনার নিজের দোকানের জন্য এ ধরনের একটি পেস্টন ডিজাইন তৈরি করবেন। সো এই পেস্টন ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুইটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশনের, যেটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। সো আপনি চাইলে অ্যাপ্লিকেশনটি পিক্সেল ল্যাব থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের। পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের অপর নাম হলো পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রজেক্ট ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পেস্টন ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে school library and computer Peston যে পিএলপি ফাইল ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পেস্টন ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে পেস্টন ডিজাইনটি আপনি আপনার নিজের দোকানের জন্য তৈরি করতে পারেন, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের জন্য তৈরি করে নিতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে নামগুলো কীভাবে পরিবর্তন করতে হয়, অর্থাৎ স্কুল লাইব্রেরি অ্যান্ড কম্পিউটারের নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর একেবারে নিচে স্ক্রল ডাউন করে নিচে তিনটা লেয়ার নামে লেয়ার দেখতে পাবেন, এই তিনটা লেয়ারকে আনলক করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তিনটা লেয়ার আলাদা আলাদা লাড়ানো যায়। এখন আপনি চাইলে নামগুলো পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখান থেকে এই নামটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলে আপনার প্রতিষ্ঠানের নামটা এখানে চলে আসবে। তারপর ভিউয়ার্স, এখন লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামগুলো লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এটা যেহেতু আমাদের কম্পিউটার দোকানের জন্য আমি এখান থেকে কম্পিউটার মালামালের ছবি দিয়েছি। আপনি যদি এটা লাইব্রেরির জন্য দিতে চান তাহলে এখান থেকে শুধু লাইব্রেরির যে ছবিগুলো আছে এই ছবিগুলো রাখবেন, এখান থেকে কপি করে এখানে কম্পিউটার জায়গাতে এই ছবিগুলো নিয়ে দিবেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে কম্পিউটারের যেগুলো আছে সেগুলো রিমুভ করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ডিলিট হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি। আবার এখান থেকে এখানে ক্লিক করলে আবার চলে আসবে। তো ভিউয়ার্স আপনি এখান থেকে আপনার যে দোকানের জন্য দিতে চান ওই দোকানের এখান থেকে জিনিসপত্রগুলো লাগিয়ে নেবেন। তার জন্য গুগলে গিয়ে আপনি যে জিনিস সার্চ করবেন সবগুলো চলে আসবে, সেগুলোর পিএনজিগুলো আনিয়ে এখানে বসিয়ে দিবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে নিচে একটা লেখা দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জিনিসপত্র পাওয়া যাবে সেগুলো এখানে লিখে দিবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে দুটো লেয়ার দেখতে পাচ্ছেন, এই দুটো লেয়ার হলো দুইটা জিনিস, অর্থাৎ এখানে আমার দুটো লেয়ার রয়েছে। এখানে আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানে যা যা পাওয়া যাবে, অর্থাৎ আপনার দোকানে যা যা পাওয়া যাবে সবগুলো এখানে লিখে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে এখানে চলে আসবে। দ্বিতীয়ত আরেকটা আছে, এটার মধ্যে আপনি এখান থেকে রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে আপনার যা যা লেখার মন চায় আপনি চাইলে এখান থেকে লিখে নিতে পারেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আপনাদের লেখাগুলো এখানে চলে আসবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে লেয়ারটাগুলোকে লক করে নেবেন। তবে আপনার চাইলে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে নিতে পারেন। এখানে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমি পরিবর্তন করে দেবো। তার জন্য এখান থেকে তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন হয়ে গেছে, অন্য এক ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। আপনি চাইলে আরও একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে এই আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড বিভিন্ন ধরনের কালার দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হচ্ছে। এবার আপনি ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করে নিতে পারেন, সবগুলো এভাবে আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখন এই ব্যানার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে একটা সাইজ রয়েছে, এই সাইজ অনুযায়ী আপনি সেভ করেন তাহলে আপনি এই ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারেন। যেমন আমরা প্রিন্ট করেছি, আপনার থাম্বনেলের মধ্যে যে প্রিন্টের ছবি দুটো দেখেছেন এভাবে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আর যেহেতু আমরা এই ডিজাইনটা এখন প্রিন্ট করবো না, প্রিন্ট আগে করেছি, এখন এখান থেকে এরো এখানে ক্লিক করে আরটা সিলেক্ট করে নেবো, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবে, কিছুক্ষণ লোড নেবেন, মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, আপনি ওই ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনটি আমাদের গাড়িতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ আছে। আর আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আর এইচডি কোয়ালিটি সেভ হবে। এখন আপনি চাইলে এই ডিজাইনটিকে প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি আমরা প্রিন্ট করেছি, ওভাবে যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি ওভাবে আপনি প্রিন্ট করছি। এখানে আপনি চাইলে এই ডিজাইনটি প্রিন্ট করে আপনার প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করতে পারেন, যেমন কি আমরা ব্যবহার করছি। তো ভিউয়ার্স আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।